তো গাইস আমি আজকে আপনাদেরকে শেখাবো তাসো আকার, তাসোয়া না, এই যে এই যে Santino, Santino ক্যারেক্টার সঠিক নিয়মে ব্যবহার করবেন কিভাবে। মনে করেন Santino ক্যারেক্টার সাইরা এই যে এই যে কোনে চাললাম আমি, এনে এলাম কে, আপনার নিচে যায় গান নিয়ে আমু, আমি এনে এলাম কে, এর রে এর রে, এই যে ও গান নিয়ে এসেছে Santino ক্যারেক্টার সাইরা, কোনো সমস্যা হবে না, কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না। এই জ্বরে আমাকে মাইরা না একটা হেড খাইছে, ওরা আমি ঘুষিয়াই মারবো, আমার যে ঘুষির যে পাওয়ার, ঘুষির পাওয়ার মেলা আমার, আরে ঘুষিয়াই মারবো। দাঁড়ান একটা গুলাল মাইরা নেই, গুলাল মারলে কি এই যে এ সামনে একটা গুলাল মারতে হবে, কোনো সমস্যাই নাই। ওই ম্যাচে কি হয়েছে যা ভুলে গিয়ে এই ম্যাচে আমরা পরবর্তী নতুন ম্যাচে ওরে দেখতে পারছি আমি কি হিট মারলাম, আমি হ্যাকার। ওই দেন কোন উঠছে Santino ক্যারেক্টারের ব্যবহার করবার নিয়ে কোন উঠছে রে শালা বড় গুলাল বাম আছে, এম সিক্সটি আছে গুলো। এই আবার ও নামলো, ও আবার মরবার নিয়ে কে রে ওনে নামলো আমি বুঝি না। ও ভাই মরলি তোরা মরে রে অন্যখানে পুষে নাম, তোরা আবার কে রে ওনে নামলি? এখন যে আমার হাতে মরবি, আমার কাছে বুলেট নাই রে, বুলেট নাই। আবার নিস্তন গুলি করে, হাই রে কি করে গুলি করে, নিস্তন গুলি করতেছে, কোনো সমস্যাই নাই। এখন আমার কি করণীয় হচ্ছে একটাই, এনে কি করণ যাব, করণীয়টা এমন হতে হবে যে আমার Santino ক্যারেক্টারটা পুরা হয়েছে। এই যে ওই নিচের কাছে লুট নিয়ে এমন, ওই নিচে কিন্তু ম্যান আছে, কোনো সমস্যা নাই। নিচে আমি যাইয়া লুটটা আইনে, এই যে দেখেন আমি কিন্তু আয় পড়ছি। এই যে সামনে আরেকটা গ্লোয়াল মেরে, আরে গুলি নিয়ে আইলাম না, এই শালার এনিমি নিয়ে গুলি নিয়ে আসতে পারলাম না রে। এই যে এই যে একটা সামনে ম্যান, ওরে মারতো বুঝছেন। এই তো Santino ক্যারেক্টার, Santino ক্যারেক্টার শালা সবাই ইউজ করে। Santino ক্যারেক্টার কি পাওয়ারফুল, গেরিনা কি পাওয়ারফুল করে দিয়েছে রে চান্দু, কোনো সমস্যাই হবে না আমার। খালি Santino ক্যারেক্টার দাবার পুরো তাড়াতাড়ি পুরো হয়, কত ফাস্ট পুরো, মানে পুরো নয়। Santino ক্যারেক্টার, Santino এই যে ওর কাছে লুট করে হালকা করতে, এই যে ই পাইছি এম এই গুলির নামটা আমি আসলে বলতে পারি না। এই গুলিটা পেয়েছি আমি। এ এনিমি মারো তোমরা, মারো আমারে, বুঝছো আমি আইতাছি, তুঙ্গর আমি একটা একটা করে মেরে পকেটে রেখে দিব রে চান্দু। এইগুলা লেনও কিন্তু ম্যান আছে, ওই দেখো দুই পারতাছে, আমি এই জন্য জুম করে থাকবো, আবার মার দেখাবো, মানে ও অনু যাবো না, আমারে বোকা বানাইলো। এটাই বলতে চাচ্ছি, আমি ওর সাথে মার দেখাবো।